আমার আব্বা, সে তো জানেন, আমি আজ বিয়ে করেছি 3 দিন।
না, খালাম তো তোর বিয়ে, ভালোই তো দিলি।
না মাতব্বার, তা তো খেলে, আমি আজ বিয়ে করেছি 3 দিন। তা আমার আব্বা আমার শাশুড়ির কি কায়দায় করে?
না, বিয়ে।
কি রে তামিম ভাই, কি বিয়ে কি? ওরম করে লজ্জা দিই না দিন আর। বিয়ে তো খারাপ কিছু না, ও আমার চাইলো, আমি ও চাইছি, তাই বিয়ে করে ফেলাইছি। বাহ, বিয়ে তো ভালো কাজ। তাই এমনই এ নিয়ে সালিশির কি আছে?
না, তা আবার হয়? আমার আব্বা যদি আমার শাশুড়ির বিয়ে করে, তাহলে আমার বউ আমার আব্বার মেয়ে হয়ে গেল না? আর আব্বার ছেলে তো আমি আগের থেকেই আসি, তাহলে আমার দুজন ভাই বোন হয়ে গেলাম না?
তাহলে তো সম্পর্কের মধ্যে ঘেরলা। তাই এমনই একটু মানায় সানায় নে না।
কি করে মানায় নেবো মাতব্বার? আমার বউর শ্বশুর বাড়ি আর আমার আব্বার শ্বশুর বাড়ি এক জায়গায়। শুধুই কি তাই, আমার আব্বার শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
শুধু কি তাই, আমার যদি ছেলেপিলে হয় তাহলে আমার আব্বার দাদা কবে না নানা কবে? আর আমার আব্বার যদি ছেলেপিলে হয় তাহলে আমার মামা কবে না দুলো ভাই কবে?
এ তো মলাম আমি, আমি কোন দিক পক্ষ নেব? আমার তো এরকম সালিশ কোনোদিন আসেনি, আমি তো মলাম।
না মাতব্বার, আমার বউ আমার সাথে ঝগড়া করে বাপের বাড়ি যাবে কিভাবে? বাপের বাড়ি যে ঘরের মধ্যে, রাস্তাতে ঘুরে এসে কি আবার ঘরের মধ্যে ঢুকবে?
আরে বাপু, ঝগড়া নাই নাই করলে।
ঝগড়া নাই নাই করলাম মাতব্বার, তা আমার যখন শ্বশুর বাড়ি যাওয়ার মন চাবে তখন আমি কনে যাবো?
আরে যা, তুই আমার বাড়ি যাস কোন, তুই পাস।
একক তো রান্ধে না মাতব্বার, সালিশ করে পোল্ট্রি খাবি বেড়াও, তোমার বাড়ি গিয়ে আমি মূলো খাবো?
তা নে, তোর জন্য ধূপ পিঠে বানাতে কবানে।
ধূপ পিঠে নয় শীতকালে বানাইলে, আর গরমকালে কি হবে?
পাকান পিঠে বানাবানি।
আচ্ছা, এই পর্ব গেল। তা আমার আব্বার আমি শ্বশুর কবো না আব্বা কবো?
আর তো পেরে গেলাম না যে আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম। এ, তুই একটু ড্যাডি কর দিনি।
আমি না ডেডি করলাম, তা আমার বউ আমার আব্বার শ্বশুর কবে না আব্বা কবে?
আর তো পেরে গেলাম না, এ তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
মাথা হ্যাং হলে হচ্ছে না মাতব্বার। আমি আমার শাশুড়ির মা কব না শাশুড়ি কব, কোনটা কব কই দাও।
এ, তুই এক কাজ কর, মাম্মি ডার্লিং করবি।
আমার বউ তার নিজের মার মা কবে না শাশুড়ি কবে, কোনটা কবে কই দাও।
দুইজন একটু মানিয়ে গুনিয়ে নে রে বাবা, আমারও তো বাড়ি যেতে হবে, আমারও তো সংসার ধর্ম আছে।
তুমি না বাড়ি গেলে, তা আমি বাড়ি গেলি মনে হচ্ছে আমি শ্বশুর বাড়ি আসি না নিজের বাড়ি আসি, আমি তো বুঝতে পারছি না।
বিশ্বাস কর মনি, আমিও বুঝতে পারছি না। ও তামিম, তুমি এ কি কাজ করেছো? তোমার শাটা ভেঙে দেবো। তুমিও কাজের মতো কাজ করেছো।
এ মূলত ভাবতে পারিনি যে এরকম হবে, গিয়ার মূলত জড়িয়ে গিয়েছে।
এ মনি, এ তোকে বাপ বেটার লেটা তো, এ সালিশ করতে গেলে তোকে দাদার লাগবে, আমার তোরা ছেড়ে দে। এ তামিম, আমি যেন কেরা।
কেন, তুমি আমাদের মাতব্বর নাজমুল ভাই, প্রিয় অভিভাবক।
এ তা আবার হয় নাকি? তাহলে আমি এখানকার।
তুমি সালিশ করতে এসেছো আমাদের বাপ বেটার।
এ তোরা বাপ বেটার সালিশ আমি করতে যাবো কেন?
শোনো মাতব্বর, নাটক ঠাবালে হচ্ছে না, যেহেতু মাতব্বর হয়েছো আমার প্রশ্ন উত্তর দিয়ে এটা বাড়ি দিতে হবে।
এ তোর কি প্রশ্ন কদিনই, তোর প্রশ্নের উত্তর দিয়ে আমি দূর হই।
আমি কি নিজের বাড়ি আছি না ঘর জামাই?
কে রে, তুই দোকানে তুমি বসে আছি?
যে আমার বোন সে আমার বউ হয় কোন কায়দায়?
এই শালা জানে।
আমার এর মধ্যে টানিস নে।
তাহলে আমি এর মধ্যে কে?
আমার আব্বার বিয়ে, আমার আব্বার ঘর থাকবে কোন কায়দায়? লোকে দেখলে কি কয়? ছি ছি ছি।
লোকের কাছে শুনতে হবে।
খালার আমার খালা শাড়ি হয়ে গেল, ফুফুর আমার ফুফু শাড়ি হয়ে গেল, জমি ফারাজ হয়ে দুই ভাগ হয়ে গেল। এইটা এখন আমার মেনে নিতে হবে।
এই শালা, বেশি কথা বলি কিন্তু মেয়ে ছাড়ি নেওয়ানি।
মাতব্বর দেখেছো?
এ মাতব্বর কি করছে উত্তর দে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
মাতব্বর, আমার জীবন এখন ধ্বংসের পথে, আমার জমি এখন ফাড়া দিতে হবে।
ये क्या हुआ?
এমনই আমি এখানে কে আর তোরা কারা?
হ্যালো গাইস, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব,
লাইক, কমেন্ট,
ভালোবাসা দেওয়ার
রিকোয়েস্ট রইল।